আমার ভাইজানেরা, যে কথায় ছিলাম ফিরে চলুন। বসিরহাটের জমিনে শুয়ে রয়েছেন আল্লামা রুহুল আমিন রাহমাহুমুল্লাহ। আল্লাহ পাকের ওলি মনে মনে নিয়ত করেছে, মনে মনে নিয়ত করেছে, হুজুরকে গিয়ে যদি এই দেখি তবে কিন্তু আমি পীর বলে মানব, পীরের কাছে বিক্রি হব, আব্বা বলে সম্বর্ধন করব, নচেত কিন্তু করব না, ফুরফুরা থেকে বাড়ি চলে আসব। তবে আমি 3 দিন দেখব, 3 দিন থাকবো, হুজুরের যদি এই কারামত দেখতে পাই, হুজুরের কারামত যদি দেখতে পাই আমি রুহুল আমিন, তবে আমার দাদা পীরকে দাদা পীর বলে মানব, হুজুরের হাতে বিক্রি হব। আল্লাহর ওলি বসিরহাটে আল্লামা রুহুল আমিন রাহমাহুমুল্লাহ, আল্লাহ পাকের ওলি, আপনার আমার দাদা পীরের ডান হাত, দাদা পীরের বাম হাত, হুজুরের হৃদয়ের স্পন্দন। আল্লাহর ওলি বসিরহাটে হুজুর ফুরফুরা জমিনে গিয়ে 3 দিন কাটিয়ে দিলেন। রাত যায় দিন আসে, দিন যায় রাত আসে, হুজুরের মনের তৃপ্তিখানা মিলল না, হুজুরের মনে জ্বালাটা মিলল না। হুজুর চোখ ভরা পানি, বুক ভরা বেদনা নিয়ে ফুরফুরা জমিন ছেড়ে দিয়ে চলে আসে। আল্লাহর ওলি আপনার আমার দাদা পীর রাহমাহুমুল্লাহ হুজুর আমার বসিরহাটে হুজুরের কাছে টুক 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 করে গিয়ে হাজির হলেন। ও বাবা বড় মৌলানা, চলে যাচ্ছ বাবা, ফুরফুরা থেকে চলে যাচ্ছ বাবা, ফুরফুরায় কি আর আসবে না বাবা, কেন মন খারাপ বাবা? আল্লাহর ওলি বসিরহাটে হুজুর বলতে লাগলেন, ও আমাদের রহমান, ও জামানার মুজাদ্দিদ হুজুর বিয়াদবি মাফ করুন, নিয়ত করে এসেছিলাম আপনার হাতে বিক্রি হব, আপনাকে পীর বলে মেনে নেব, আব্বা বলে সম্বোধন করে নেব, ছেলে হিসাবে আপনার কাছে বন্দী হয়ে যাব, ধরা পড়ে যাব। ও আমাদের জামানার মুজাদ্দিদ হুজুর বিয়াদবি মাফ করুন, আমার হৃদয়ের মনের প্রশ্ন প্রশ্নই রয়ে গেল, আমি কিছু দেখতে পেলাম না, আমি আপনার কাছ থেকে কোনো কেরামত দেখতে পেলাম না। আল্লাহর ওলি আপনার আমার দাদা পীর রাহমাহুমুল্লাহ হুজুর আমার বলতে লাগলেন, ও বাবা বড় মৌলানা, ও বাবা বড় মৌলানা, তুমি এই মাটির মসজিদে, তুমি এই মাটির মসজিদে 5 ওয়াক্ত নামাজটা পড়লে বাবা, ফজর থেকে ঈশা পর্যন্ত আজকে 3 দিন ধরে নামাজ পড়ছো তো বাবা, সত্যি করে বলো তো দেখি, তোমার পীর এই মসজিদে এসে 5 ওয়াক্ত নামাজ জামাতের সাথে তাকবীরে উলার সাথে পড়েছে কি পড়ে নে বাবা? আল্লাহর ওলি আপনার আমার দাদা পীরের বার্তা শুনে, কথা শুনে আল্লামা রুহুল আমিন হুজুর আমার ঝরঝর করে কেঁদে ফেললেন। হুজুর বলতে লাগলেন, ও আল্লাহ পাকের ওলি, ও জামানা মুজাদ্দিদ হুজুর, বেয়াদবি মাফ করবেন। হ্যাঁ হ্যাঁ হুজুর, আমি নিজে চোখে দেখেছি হুজুর, আমি নিজে আপনাকে ফলো করেছি হুজুর। আজ 3 দিন আমি ফুরফুরা জমিনে এসেছি, আপনি কিন্তু তাকবীরে উলার সাথে জামাতে 3 দিন ধরে নামাজ পড়েছেন। আল্লাহর ওলি আপনার আমার দাদা পীর বললেন, ও বাবা বড় মৌলানা, এত বড় কারামত আর তোমার কাছে কিছুই নাই। জোরে বলো, জোরে বলুন না বাবা, সত্যি করে বলো, তুমিও নামাজ পড়েছো, তোমার পীর জামাতে নামাজ পড়েছে না পড়ে? বলে হ্যাঁ হুজুর, 5 ওয়াক্ত নামাজ আপনি তাকবীরে উলার সাথে জামাতে পড়েছে। বলে এত বড় কারামত আর কি দেখতে চাও? সুবহানাল্লাহ, জোরে হলো না? আপনার আমার দাদা পীরের কাছে হুজুর বিক্রি হলেন, মুরিদ হলেন, 2 মাস হয়েছে। দাদা হুজুর বলেছে, বাবা তোমার দেশের পানিটা ভালো। 2 মাস পরে বসিরহাট থেকে হুজুর খালি পায়ে মাথায় করে কলসি নিয়ে পানি নিয়ে যাচ্ছে ফুরফুরার জন্য। বলেন আলহামদুলিল্লাহ। পীরের জন্য তোফা, পীরের জন্য মহব্বতে পানি নিয়ে যাচ্ছে, বসিরহাটের পানি। হুজুর ভালো বলেছে, খা, মানা দেখো আল্লাহ গেলেন। আপনার আমার লম্বা ঘটনা সংক্ষেপ। দাদা হুজুরের দরবারে গিয়ে হুজুর দাঁড়িয়ে আছে, বসিরহাটের হুজুর দাঁড়িয়ে আছে, আদবের সাথে দাঁড়িয়ে আছে। তবে আপনার আমার দাদা পীর আল্লামা রুহুল আমিন রাহমাহুল্লাহ হুজুরকে যখনই দেখতেন, দাদা হুজুর পীর কেবলা দাঁড়িয়ে দাঁড়াতে। কেন দাঁড়াতে? কথা বলেন। আল্লাহ যে ওনার মধ্যে আল্লাহ পাক যে পাওয়ার দিয়েছিলেন, এলে আল্লাহ যে জ্ঞান দিয়েছে, আল্লাহ যে এলেমের অধিকার দিয়েছে, বড় মুহাদ্দিস করেছিলেন, ওই সম্মানে দাদা হুজুর পীর কেবলা দাঁড়াতেন, সম্মান করতেন। ওনাকে নয়, উনি তো ছেলে, উনি তো বাপ, ছেলেকে দেখে বাপ কেন দাঁড়াবে? ভিতরে যে আল্লাহ জিনিস দিয়েছে সেই জিনিসের কদর হিসাবে দাদা হুজুর দাঁড়াতেন। একবার জোরে বলবো সুবহানাল্লাহ।